আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি বিলাল এন্টারপ্রাইজে। আর যারা লাক্সারি একটা অ্যাপার্টমেন্ট কিংবা বাড়ির কাজে হাত দিয়েছেন, যারা ভাবছেন খুব সুন্দর মনের মতো করে একটা কিচেন করবেন, এখন আর কিন্তু সেই আগের যুগ নেই যে যেন তেন একটা কিচেন সিঙ্ক দিলাম আর সেটা লাইফ টাইম ইউজ করলাম। এখন কিন্তু সবাই একটা বাড়ির কাজে হাত দেওয়ার আগে একটু এক্সপেরিমেন্ট করে, একটু রিভিউ টিভিউ দেখে, একটু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে তারপর একটা প্রোডাক্ট কেনা। তো এরকমই একটা প্রোডাক্টের সন্ধান দিব আজকে বিলাল এন্টারপ্রাইজ থেকে, লাক্সারি কিচেন সিঙ্ক। যারা যারা কিনতে চাচ্ছেন সরাসরি আসতে পারেন পনেরো ষোলো নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। আর এখানে তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে প্রবাসী ভাই বোন কিংবা দেশে থাকা চৌষট্টি জেলায় আমার যার যত ভিউয়ার্স আছেন সবাই প্রোডাক্ট কিনতে পারবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
যাক, আজকে আপনাদের ভিউয়ার্সের জন্য খুব এক্সক্লুসিভ স্মার্ট কিচেন নিয়ে আসছি, সিঙ্ক।
কিচেন স্মার্ট কিচেন সিঙ্ক, বাপরে বাপ, কিচেন সিঙ্ক আবার কি স্মার্ট ভাই?
কারণ হ্যাঁ, কিচেন সিঙ্ক স্মার্ট আমি বলতেছি, সবাই কিন্তু একটু হলেও শখ থাকে যে তার কিচেন রুমটা খুব সুন্দর করে সাজায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দামি দামি কিচেন হুড লাগাই, দামি দামি চুলা লাগাই, দামি দামি আসবাবপত্র দিয়ে ফার্নিচারটা করি। তো স্মার্ট একটা কিচেন সিঙ্ক লাগালে আপনার কিচেন রুমটাও স্মার্ট হবে।
কারণ সারাটা দিন ধোয়ার রান্না, ধোয়ার রান্না, ধোয়ার রান্না।
হ্যাঁ, কারণ বিশেষ করে আপনারা কিন্তু ভালো বুঝতে পারেন যে থালাবাটি ধোয়া, পানির কাজটা করা মানে কতটা পরিমাণ একটা হ্যাসেল।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো আপনাদের জন্য একটা খুব স্মার্ট কিচেন সিঙ্ক নিয়ে আসছে আজকে।
ঠিক আছে, সো আমরা দেখবো এটা।
আসেন আমরা একটু সিঙ্ক সম্বন্ধে একটু আইডিয়া দেই।
হুম,
তো প্রথমে আমরা পিয়ানো দিয়ে শুরু করি।
আচ্ছা, পিয়ানো, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
পিয়ানো এটা হলো মিয়াকো কোম্পানি ইম্পোর্ট করতেছে। হ্যাঁ, মিয়াকোর ইম্পোর্ট করতেছে, সাব ব্র্যান্ড আর কি।
মিয়াকোর এত সুন্দর প্রোডাক্ট, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিয়াকো এখন নাই বলতে কোনো কিছুই নাই, সব প্রোডাক্ট হ্যাঁ সব আনতেছে।
ওরা সব সেক্টরে এখন চলে গেছে। আচ্ছা,
আপনার এ থেকে জেড পর্যন্ত মিয়াকোর অনেক প্রোডাক্ট পাবেন।
মানে আগে ছিল একটা সময় আমরা মিয়াকোর প্রোডাক্ট বেশিরভাগ ভাবতাম ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স, এখন কিন্তু ওরা আস্তে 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 করে আদার্স জিনিসগুলোতেও চলে যাচ্ছে।
হ্যাঁ, ডে বাই ডে অনেক কিছু আনতেছে। আপনি, আমি আপনাকে একটু আগে বলি, মিয়াকোর চুলা প্রিমিয়াম কোয়ালিটি, মিয়াকোর আপনার কিচেন চিমনি বলেন, কিচেন হুড বলেন, সব ধরনের, ইভেন বড় বড় গ্যাস ওভেন বলেন, five burner, four burner, dish washer, A to Z product পাবেন, এভরিথিং মিয়াকোর।
হুম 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 everything ভাইয়াদের এই শোরুমে
আপনি যেরকম জিনিস বলেন সেরকম প্রোডাক্ট পাবেন ওদের ওদের প্রোডাক্টগুলো।
ইনশাল্লাহ।
তবে আশা করি, আমি একটু বলি মাঝখান থেকে, আশা করি বেলাল এন্টারপ্রাইজে সবচেয়ে এ কোয়ালিটি প্রোডাক্ট এখানে পাবেন আপনি।
তো জি, এবং সাধ্যের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম কম মানে ভালো।
ইয়েস, সো মিয়াকোর এই পিয়ানোর মধ্যে কি এটা ফাইভ পিয়ানো পাচ্ছি আমরা?
তো আমরা আজকে স্মার্ট কিচেন, হ্যাঁ ফাইভ পিয়ানো, আমি অপশনগুলো এখানে একটু দেখাই দিই আগে।
অপশনগুলো
আপনার এই অপশনটা আছে, এখান দিয়ে পানি আসবে, ফ্লাইট এখান দিয়ে পানি আসবে।
হুম ফ্ল্যাট, হুম
যখন আপনার মাছ বলেন, সবজি বলেন, যেটাই লাগে, বা চপিং বোর্ডের কাজটা যদি করেন আর কি, হ্যাঁ তখন এখান দিয়ে করতে পারবেন।
হুম হুম তখন ইয়েস,
আর এখানে আলাদাভাবে ডিশ আছে, এখানে ট্রে আছে, একটা ট্রে আছে ডিপ ফ্রস্টের।
একটা ট্রে হচ্ছে ডিফ্রস্ট ট্রে, যেটা আইস বা ইয়া, যেটা আমরা ফ্রোজেন আইটেম ডিফ্রস্ট করব,
হ্যাঁ, আর এখানে কিন্তু একটা ঢাকনা আছে, যদি আপনার হ্যাঁ হোল্ড করে রাখার জন্য এখানে আপনি কাজ করতে পারবেন খুব সুন্দর করে দিয়ে।
যেটা পানিটা হোল্ড করে রাখবে। হ্যাঁ, ওকে ডান। সো এই একটা ট্রে আছে, আর একটা হচ্ছে ভেজিটেবল ওয়াশিং একটা ট্রে।
আর একটা হ্যাঁ সবজি টবজি মাছ টাছ দিলেন, এটা ওয়াশ করতে পারলেন।
হ্যাঁ, ইয়েস। ভাই এখানে এটা কি বটল ওয়াশার,
আর এখানে এটা তো আরেক, হ্যাঁ এটা হলো বোতল বলেন, গ্লাস বলেন, মগ বলেন, ফিটার বলেন, ধরলে এই সুইচটা আছে এখানে, এই যে এটা হলো এই সুইচটা আছে, চালু দিলে অটোমেটিকলি এখানে হবে।
ফিডার? হুম, আচ্ছা আচ্ছা, এই অপশনটা হচ্ছে লিকুইড।
এই অপশনটা হলো হ্যান্ড ওয়াশ লিকুইড যেটা আর কি।
আচ্ছা, এই রেগুলেটরটা এইখানে পানির প্রেশারটা কমাবে।
রেগুলেটর হলো পানির প্রেশারটা, হ্যাঁ এটা হলো পানির প্রেশারটা, প্রেশার কন্ট্রোল করে আর কি, হ্যাঁ প্রেশারটা কন্ট্রোল করে।
ওকে, স্লো অ্যান্ড ফাস্ট। আচ্ছা, তারপরে এই এই সুইচটা, আচ্ছা
আর এই সুইচটা হলো এইটা, এটার পানির প্রেশার। আবার এখানে পানির স্পিডটা কিন্তু কয়েক রকমের আছে, আপনি নিজে এটা দেখে করতে পারবেন।
আচ্ছা, সেইটার সুইচ কি এগুলা?
হ্যাঁ, আর এটার সম্বন্ধে আমি একটু বলি, এটা কিন্তু আমাদের বাংলাদেশ বলেন বিদেশ বলেন যে কোনো রাষ্ট্রে এটার কিন্তু ভিডিও কিন্তু এখন ভাইরাল, ইউটিউব টিকটকে বলেন পানির স্পিড দেখায়।
আচ্ছা প্লিজ ভাইয়া। হুম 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 প্রচুর শর্টস, রিলস এগুলো একদম ট্রেন্ডিং,
হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম কেউ দেখে নাই বললে ভুল হবে, একদম আপনার তেরো থেকে পঁয়ষট্টি বছরের লোকও এই ভিডিও দেখে, সিঙ্কের ভিডিওগুলো, কারণ এগুলো যে পানির স্পিডটা, হ্যাঁ দেখতেও ভালো লাগে, মানে প্রোডাক্টগুলো খুব ভালো।
এরকম মানুষ নেই। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে দেখতে। হ্যাঁ, মানে কিনুক কি না কিনুক পরের সাবজেক্ট, বাট সবার নলেজে আছে জিনিসটা কেমন
হ্যাঁ, অনেকে অনেকে চিন্তা করে এই প্রোডাক্টগুলো কি আমাদের দেশে কি পাওয়া যায়, এটা চিন্তা করে, কিন্তু না ভাই, বাইরের থেকে যাই দেখেন আমাদের দেশে সবকিছু প্রোডাক্টই পাওয়া যায়, সব এ টু জেড পাওয়া যায়।
পাওয়া যায় কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ইনশাল্লাহ পাওয়া যায়। আর আমি বলবো আধুনিক হোম অ্যাপ্লায়েন্সে বলতে আপনারা যা বোঝেন সেটা আধুনিক চুলা হোক, আধুনিক সিঙ্ক হোক, আধুনিক গ্যাস বার্নার হোক, চিমনি হোক, ডিশ ওয়াশার হোক, পিউ পানি পানির ফিল্টার হোক, গিজার হোক, এভরিথিং, সাথে ইলেকট্রনিক্স প্রোডাক্ট তো আছেই। তো ভাইয়া এই যেটা ফাইভ পিয়ানো দেখালেন, আমরা এই পর্যন্ত ছিলাম এই কলটা, এরপরেও এখানে আরেকটা কল দেখতে পাচ্ছি, ঝর্ণা।
আচ্ছা, এরপরের অপশনটা দেখাই। এখানে এই যে পানির ঝর্ণাটা আছে, ঝর্ণার অপশনটা হলো এটা, এটা হলো ঝর্ণার অপশন।
হুম, ওকে, এটা আচ্ছা, ওইখানে আরেকটা রেগুলেটর।
আর এখানে একটা রেগুলেটরটা হলো, এখানে ডিজিটাল টেম্পারেচার আছে।
হ্যাঁ
আপনি যদি চাইলে ধরেন গিজারের পানি ব্যবহারটা করেন, হ্যাঁ গরম পানির যে ব্যবহারটা যদি করেন, আপনি চাইলে এখানে গরম পানির সংযোগটা দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গরম পানি। আচ্ছা, ওইটা হচ্ছে এই এই কলটাকে কন্ট্রোল করবে।
হ্যাঁ, এই কলটাও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আর এই কন্ট্রোল, এই কলটার উদ্দেশ্য হলো, অনেক সময় কিচেন রুমটা সাজান আপনারা, পানির একটা ফিল্টার যদি ধরেন নর্মালি একটা ফিল্টার লাগালে কিচেন রুমটা দেখতে অড লাগে, বা একটা লাগালেন একটু দূরে লাগালেন, হ্যাঁ একটু ক্যাবিনেটের ভিতরে চলে গেল, বা আপনি যদি চাইলেন যে আমি একটা সিঙ্কের সাথে করব, আপনি সেটাও পসিবল।
হুম, হ্যাঁ, এরকম ফিল্টার নিছেন। হুম হুম, ওটা হয়তো ক্যাবিনেটের ভেতরে দিয়ে দিলেন। হুম,
এটাতে আপনি পানির ফিল্টারের যে লাইনটা চাইলে আপনার এই কলটাতে ব্যবহার করতে পারবেন, কানেকশন দিবেন, এই কলটায় পানির ফিল্টারিং পানিটা ব্যবহার করতে পারবেন, মানে আলাদাভাবে কোনো প্যারা নাই এটাতে, একদম ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে নিতে পারবেন। ওকে, সো এটা একদম ইজি একটা সলিউশন, একটা সিঙ্কের মধ্যে গোছানো ফাংশনাল।
হ্যাঁ, সব কিছু পাবেন। এটা সিঙ্কের বলে এটা মাল্টি ফাংশনাল সিঙ্ক।
আচ্ছা,
আমি একটু দেখাই দিই আপনাকে, এখানে ডিটেলস একটু দেখাই দেখেন, লেখাই আছে মাল্টি ফাংশনাল।
ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, চমৎকার,
এটা হলো মিয়াকোর প্যাকেটটা।
খুবই নাইস। হুম,
হ্যাঁ, আর এই যে পানির পানির এয়ারফ্লোটা দেখেন কিভাবে আসে, হ্যাঁ ঝর্ণাটা।
হ্যাঁ, ফ্ল্যাট পানিটা কিভাবে আসবে, ঝর্ণার পানিটা কিভাবে আসবে, এই দুটো ছেড়ে দেখানো হয়েছে এখানে।
হ্যাঁ, আর এমনি তো এগুলো ইউটিউবে কিন্তু ভিডিও অনেক আছে আপনার, আপনার হ্যাঁ পানি ছেড়ে ভিডিও অনেক আছে।
চমৎকার। হ্যাঁ, হিউজ পানি ছেড়ে দেখানো ভিডিও অনেক আছে, আমরা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে জাস্ট কথা বলি।
হ্যাঁ, কোয়ালিটি একটু দেখাচ্ছি শুধু।
তো ভাই এটার মাপঝোপ কত?
এটার ইন্টারন্যাশনাল ভাব, আপনার এগুলো সাইজ হলো আঠারো তিরিশ, এটা হলো ইন্টারন্যাশনাল একটা সাইজ হয়ে থাকে আর কি আপনার পিয়ানোর আঠারো বাই তিরিশ।
কত? আচ্ছা, আঠারো বাই তিরিশ। ওকে, ডান। আঠারো বাই তিরিশ পিয়ানো। আচ্ছা, এখানেও তো আরো একটা দেখতে পাচ্ছি, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, ওটা হলো, এটা হলো সিআরবি, এটাও ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড সিআরবি।
সিআরভি।
হ্যাঁ, এটাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা হলো গাড়ি কোম্পানি।
সিআরভি, ওয়াও, খুব সুন্দর। হুম,
হ্যাঁ, এটা হলো সেভেন সেভেন সুইচ যেটা বলে, এখানে কিন্তু একটা অপশন একটু ভালো করছে।
হুম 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 উঁচু নিচু করা, এটা কিন্তু অনেক জরুরি একটা অপশন।
হ্যাঁ, এটা আপনার ওচা নিচা করে আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, পানির লাইনটা এখান থেকে পানিটা আসবে, এয়ার ফ্লোটা।
হ্যাঁ, যে আপনার শুধু সবসময় সোজা তো না, একটু নিচু করেও দরকার হতে পারে।
হ্যাঁ, সোজা না, আপনার যেরকম প্রয়োজন আপনি যে কাজটা করেন এটা উঁচা নিচা ডান বাম করে, হ্যাঁ, উপর নিচ করে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই সুইচটা হচ্ছে ওই সাথেই দেওয়া। আচ্ছা,
আর এটা হলো পানির স্পিডের এটা, আর এই কলটা হলো এটার স্পিড।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটার হলো যে এখানে গ্লাসের এটা, গ্লাসের এটা, আর এটা হলো এই ঝর্ণার এটা।
ওকে ডান। বটল ওয়াশার, হ্যাঁ, হুম, চিহ্নগুলো দেওয়া আছে।
হ্যাঁ, সবগুলো এখানে চিহ্ন দেওয়া আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, এই যে গিজারের লাইন ইয়া করার জন্য, ঝর্ণার পানির ফ্লো।
এরপরে এখানে শো করবে, ডিসপ্লে আছে, ডিসপ্লেতে শো করবে। এটা টেম্পারেচার আছে, হ্যাঁ, গিজারের লাইনের টেম্পারেচার আছে। এটা হলো অটো, অটো দেওয়া আছে, ঝর্ণার অটো, এটা থার্মোস্টার যেটা বলে আর কি, পানির ফ্লো।
হুম, আচ্ছা, আর ফিল্টারিং এর সুইচ কি এটা?
এটা হলো ফিল্টারিং লাইন। আপনি হ্যাঁ, সুইচও আলাদা আছে, ফিল্টারের পানির সুইচও আলাদা আছে।
ওকে, তার মানে এটা পাঁচটা সুইচ, এটার আমরা সাতটা সুইচ বলছি, এই দুটো কলকে উঁচু নিচু করার সুইচ সহ।
হ্যাঁ, সাতটা সাতটা সুইচ উঁচু নিচু করা যায় সুইচ সহ। আপনি চাইলে যদি ফিল্টারিং লাইন দরকার নেই, আপনি নর্মাল লাইনও লাগায় রাখেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আলাদাভাবে নর্মাল একটা লাইন লাগাবেন, যদি ফিল্টারিং মনে করেন না, সেটাও আপনি ব্যবহার করতে পারবেন।
হুম। আবার অনেকেই রাখে, কারণ অনেকে আছে বিশেষ করে যারা হচ্ছে একটু বেশি ক্লিন পছন্দ করে, আমি ওটা রান্না করব, আমি জানি ওই নর্মাল পানি দিয়ে রান্না করলে ফুটাইলে কিছু থাকে না, বাট তারপর অনেকে আছে দেখবেন যে ফিল্টারের পানি দিয়ে সবজিটা ওয়াশ করে, মাছটা ওয়াশ করে, বা জিনিসপত্র থালাবাটিগুলো ওয়াশ করে, এরকম যে ফাইনাল ওয়াশ, ফাইনাল ওয়াশটা ওইটা দিয়ে করবে, এই জন্য ওটা ভালো।
হ্যাঁ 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 নর্মালি এগুলো বিষয়, এগুলো কিচেন রুমটা একটা কিচেন ডেকোরেশন যেটা বলে আর কি, স্মার্ট করে তোলে, সৌন্দর্যটা করে।
সৌন্দর্য যেমন কাজেরও তেমন।
হ্যাঁ, কারণ এই মানুষ এসেই কিন্তু বেডরুম, কিচেন রুম।
ভাইয়া আগে একটা সময় ছিল মানুষ এসে বসার ঘরে বসতো, বেডরুমে ঘুমাতো, ডাইনিং রুমে খেয়ে চলে যেত, বাট আগে মানে সবচেয়ে অবহেলিত জায়গা ছিল কিচেন আর ওয়াশরুম। এখন কিন্তু যে কারো বাসায় গেলে আপনি দেখবেন সবচেয়ে বেশি ইন্টেরিয়র বা সবচেয়ে বেশি লাক্সারি থাকে ওয়াশরুম অ্যান্ড কিচেনে।
হ্যাঁ, আপনার কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ফার্নিচার করতেছে কিচেন রুমে, শুধু ডেকোরেশনটা ফুটানোর জন্য, যাতে দেখতে ভালো লাগে, রান্নাঘরটা দুর্গন্ধ না থাকে, ময়লা না থাকে।
আসলে এই দুইটা জায়গাই সুন্দর। হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো লাগাবেন এই কারণে আপনার রান্নাঘরটা সুন্দর থাকবে, পয় পরিষ্কার থাকবে, আপনার যে জিনিসগুলো রান্না বান্না করবেন, কাটাকাটি করবেন, সেটাও হাইজিনিক থাকবে।
সেটা যেন হাইজেনিক থাকে। ইয়েস। আচ্ছা ভাই, এটা যে যেহেতু কিছু বেসিক প্রশ্ন করে, অনেক সময় আছে কিচেন সিঙ্কে পানির ফ্লোতে অনেক সাউন্ড প্রডিউস হয়, সেই ধরনের কোনো ইয়ে আছে কিনা?
আপনি তো আছেন, ভিউয়ার্সদের পক্ষে কিছু প্রশ্ন করবেন, আমরা উত্তর দেবো, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি নয়েজলেস?
এটা তো ভালো কথা বলছেন। এগুলো হ্যাঁ নয়েজলেস, এগুলো এত দামি একটা প্রোডাক্ট, অবভিয়াসলি এটি নয়েজলেস থাকতে হবে।
নয়েজলেস হবে। যদি আমি কিচেনে কাজ করি আর বাসার সবাই যদি মাথা যন্ত্রণা করে তাহলে তো হবে না।
আপনার এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এখানে নয়েজলেস প্রোটেক্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ডান।
এগুলো পানি পড়বে, এটা ডেপ আছে মেবি আপনার, আমি একটু মেপেই দেখি, হ্যাঁ আপনাকে মেপেই দেখাই,
এটা ডেপথ কতটুকু আছে? সাড়ে আট নয় হবে? আচ্ছা, কারণ পানি তো,
নয় ইঞ্চি, প্রায় সাড়ে আট ইঞ্চির উপরে, নয় ইঞ্চি ধরা যায়, একটু কম আর বেশ, হ্যাঁ সাড়ে আটই ধরা যায়।
হ্যাঁ আচ্ছা, একটু সাড়ে আটই ধরি আমরা, কথা ওই পাশ থেকে ধরলে হয়তো নয় হবে।
আরেকটা জিনিস বলি, এটা কিন্তু হানিকম করা, এটা কিন্তু ওই জন্য আপনার দাগ টাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে যেটা বলে, এই যে ভিডিওতে দেখেন না যে কিছু চুবি টুবি ফালিয়ে ঘষা মাঝে দিয়ে দেখে, সেম এটাই, এটা হানিকম বলে আর কি।
হুম, হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ, হ্যাঁ স্ক্র্যাচ প্রুফ, ওকে, হুম হুম হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। সো এই তো আমরা দুটো দেখলাম। আর এরপরে ভাই এখানে আছে কি, যারা একটু ভালো সিঙ্ক চায় বাট পিয়ানো ছাড়া,
এটা এটাও কি আপনি, হ্যাঁ অনেকে মনে করেন এই সুইচগুলো নিয়ে মনে করেন যদি একটু ঝামেলা বোধ মনে করেন, হ্যাঁ এক একজনের, হ্যাঁ এক একজনের রুচি এক এক রকম, এক একজন এক একটা পছন্দ করে, বাজেটেরও বিষয় আছে।
অনেকের বাসায় হয়তো বা হেল্পিং হ্যান্ডরা ঠিক মতো অপারেট করতে পারবে কিনা। হ্যাঁ হ্যাঁ, বাজেটও ভাই, বাজেটেরও বিষয় আছে।
তো এগুলো হলো পিয়ানো সাতটাই পাবেন, মানে বাজানো ছাড়া আর কি, হ্যাঁ সুইচ ছাড়া।
হ্যাঁ, বাট হ্যাঁ বাজানো ছাড়া, মানে হ্যাঁ সুইচ ছাড়া।
এই যে পানির অপশনটা এটা দিয়ে নিতে পারবেন।
যেমন এটার মধ্যে ঝর্ণাটা দেওয়া আছে, ফ্ল্যাট পানিটা নাই, ফিল্টারের পানি বসে।
হ্যাঁ তারপরে এখানে এখানে যদি আপনার ফিল্টারে আলাদা একটা কল বসান সেটাও বসাতে পারবেন।
হুম, এই ধরনের কল কিনতে পাওয়া যায়।
হ্যাঁ এই ধরনের লাইনের কল পাওয়া যায়। আর হ্যাঁ ছুরি কাচির একটা বক্স আছে এখানে।
আচ্ছা, এখানে আবার ছুরি কাছির ইয়াটা দিয়ে দিচ্ছেন,
আর এখানে কিন্তু আমি একটা জিনিস বলে দিই, প্রত্যেকটারই কিন্তু ফিটিং এর ইনস্ট্রুমেন্ট গুলো দেওয়া আছে।
পাইপ টাইপ ইয়াটিয়া ওয়েস্ট সবই দেওয়া থাকবে।
হ্যাঁ পাইপ টাইপ এগুলো ওয়েস্টের যেগুলো আছে সব দেওয়া আছে, প্রত্যেকটার সাথে দেওয়া আছে এগুলো।
ওকে ডান। আচ্ছা, এটা কি বটল ওয়াশার?
হ্যাঁ আলাদাভাবে বললাম না।
হুম,
আর এটা হলো Lily company Spain, হ্যাঁ লিলি স্পেন।
okay, Lily Spain three zero four, চমৎকার, বেসিক।
এটার সাথে চপিং বোর্ড, দুইটা ট্রে, যা যা থাকে আর কি, হ্যাঁ যা যা থাকে সবকিছুই দেওয়া আছে।
হুম, সুন্দর। ওকে ডান।
আর পার্সপাতি যেগুলো লাগে সব দেওয়া আছে। এটাও কিন্তু স্পিড কমানো বাড়ানো সব দেওয়া আছে।
হুম, এবং এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ কন্ট্রোল করতে পারবেন, হাই লো স্পিড।
আচ্ছা, এর এটার চেয়েও একটা ফাংশন যদি আমি ভুল না করি কম আছে, সেটা হচ্ছে ওই যে ছুরি নাইফের অপশনটা।
হ্যাঁ ছুরি কাচির এটা
আর এছাড়া ওই যে ঝর্ণার অপশন আছে, চপিং বোর্ড সবই আছে।
সবকিছুই সবকিছুই বেটার আছে, কিন্তু এটাও মিয়াকোয়ানে।
এটা কোন কোম্পানির? আচ্ছা আচ্ছা, হুম, প্লিজ ভাইয়া।
কিন্তু আমি একটা বলে দিই আপনাকে, আপনি হয়তো খেয়াল করছেন কিনা জানি না, এটা কিন্তু হানিকম করা আছে, বাট এটা কিন্তু হানিকম করা নাই।
কি? হ্যাঁ, আচ্ছা, এটা হানিকম না, তা তাহলে কি অসুবিধা হবে?
না হানিকম না, আমি একটু দেখাই দিই আপনার ভিউয়ার্সদেরকে। না অসুবিধা কিছু না, যেটা যে কোয়ালিটি ডিফারেন্ট একটু দেখাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, যেন আবার আমাদের হ্যাঁ হ্যাঁ একটু জিনিস বাদ পড়ে গেলে ওইটা নিয়ে আবার একটা ইস্যু হয়ে যেতে পারে।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট একটা ফ্ল্যাট।
সো লিলি স্পেনটা ফ্ল্যাট, মানে একেবারে একই রকম স্কিন, এইখানে যে স্কিনটা ওইটা, আর এই তিনটা মিয়াকোর, এটা মিয়াকোর পিয়ানোটা, আর হচ্ছে গিয়ে সিআরবির, এগুলো হচ্ছে হানি পাটার।
হ্যাঁ এখানে যাও ভিতরেই তা হানিকম করা।
আচ্ছা, সো ভাই এখন এক এক করে যদি আমাদেরকে একটা প্রাইজিং এর আইডিয়াটা দিতেন, যেমন আপনি প্রথম শুরুটা যেটা দিয়ে করলেন, হ্যাঁ মিয়াকোর পিয়ানো, ফাইভ পিয়ানো,
হ্যাঁ প্রাইজিং এর আইডিয়াটা দিয়ে দিই। আমি প্রথমে শুরু যেটাতে করছি এটাই বলি। হ্যাঁ এটা এটা আমাদের রেগুলার, আমাদের না, অন্য অন্য নর্মালি যারা যারা আছে অন্য অন্য চ্যানেল বা অন্য অন্য দোকানে যেগুলো দেয় বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ নর্মালি জেনারেল প্রাইস, হুম,
আমাদের আমরা কিন্তু শুধু চুলা কিচেনও বিক্রি করি বিধায় আজকে এই কাস্টমারদের চাহিদার কারণে এই প্রোডাক্টগুলো আনা।
বাট আপনার এখানে
আমাদের ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট একটা সুপার একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বলেন সেই সুপার ডিসকাউন্টে কত প্রাইসে পাবে? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় five piano Miyako luxury kitchen sink. আচ্ছা, নন পিয়ানো
নন পিয়ানো এটা দিতেছি কত জানেন?
তিরিশ বাই আঠেরো, সরি তিরিশ কি, হ্যাঁ আঠেরো তিরিশ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওই মাত্র পঁচিশ হাজার টাকা।
আঠারো তিরিশ, একই ঘুরে ফিরে, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, and Lily Spain non piano
Non piano Lily Spain এটা দিচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা একদম ফ্ল্যাট
মাত্র সাতাইশ হাজার, একদম ফ্ল্যাট প্রাইসটাই ভাইয়া বলে দিচ্ছে। আপনারা অন্য জায়গায় দামটা যাচাই করে দেখবেন যে আসলেই কম কি বেশি।
দাম। জাস্টিফাই করে দেখবেন ভাই, আরো আরো ভিডিও আছে, আরো প্রোডাক্ট দেখবেন যে না বেলাল এন্টারপ্রাইজ সবচেয়ে কম দেয়।
হুম, আচ্ছা, তারপরে এটা যেটা সেভেন সুইচ, হ্যাঁ সিআরবি আজকে
আর সেভেন সুইচ এটা রেট ছিল চল্লিশ হাজার টাকা নর্মালি রেট, আজকে দিয়ে দিছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার, অনলি ছত্রিশ হাজার টাকা এত সুন্দর একটা লাক্সারি কিচেন সিঙ্ক পাচ্ছেন।
সুপার একটা ডিসকাউন্ট দিচ্ছি।
এখন বলেন অনলাইন অর্ডারের ক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে?
অনলাইনের অর্ডারের ক্ষেত্রে এগুলো দামি প্রোডাক্ট, নিম্নতম দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, তবে অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, আর ঢাকার বাইরে ঢাকার বাইরে থেকে যারা নেবেন আমাদের এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
আমাদের এখানে একটু নেটের একটু প্রবলেম হয়, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঢাকার যারা ঢাকার বাইরে যারা আছেন বা বিদেশ থেকে যারা দেখতেছেন, আর যারা ঢাকার ভিতরে আছেন তারা যদি চান আমাদের শপে আসবেন, কোনো অসুবিধা নেই, আমরা welcome বলি সব সময়, কারণ আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনি একটা দেখে আরেকটা নেবেন।
হুম হুম অলওয়েজ আসলে আপনি দেখে, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি কিছু না কিছু অবশ্যই আপনার ভাল লাগবে।
কারণ আমরা তখন বলে দেই যে আমাদের এখানে আসেন, দেখেন, এক কাপ চায়ের দাওয়াত রইল, আমাদের এই তিনটা নম্বরে যোগাযোগ করবেন। ঠিক ঢাকা নিউ সুপার মার্কেটের পাশে যে বিশ্বাস বিল্ডার্স, এটা এখন ফেমাস একটা মার্কেট বলা যায়, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা বেলাল এন্টারপ্রাইজ পনেরো ষোলো।
মার্কেট, হ্যাঁ,
লোকেশনটা আমি বলে দিই, ঠিক নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার, কাঁচা বাজারের সাথেই ঢুকেই, হ্যাঁ উঁচু একটা ভবন, আপনার ঢুকেই দ্বিতীয় এসকেলেটার, প্রথমটা না দ্বিতীয়টা ডান দিকে, ডান দিকে বেলাল এন্টারপ্রাইজ।
ষোলো তলা উঁচু একটা ভবন, এর চেয়ে বড় ভবন আর কোনো মার্কেট নাই। হ্যাঁ, দ্বিতীয় এক্সেলেটর থেকে হাতের ডানে। হ্যাঁ,
এরপরও যদি আপনার চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বারে, হ্যাঁ আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
আপনি মেইন গেটে দাঁড়ায় কল দিয়েন।
আর এখানে কিন্তু কেউ কাউরে জিজ্ঞেস করলে দেখাবে না, এটা কেউ কাউকে দেখাবে না।
ওকে, দোকানের সঠিক ঠিকানা বলে না। ইয়েস,
সবচেয়ে ভালো আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যারা নিবেন তাদের জন্য আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, বাট আমরা কিছু আপনি যে অর্ডারটা করলেন, হ্যাঁ কনফার্মেশনের জন্য কিছু টাকা নেই, কারণ অনেকেই প্রতারক, হ্যাঁ কস্টিং, কারণ কেন ভাইয়া অনেক কাস্টমাররা আছে অর্ডার দিয়ে ফোন আর রিসিভ করে না ঢাকার ভিতরেই, শুধু আমি হাসান না অনেক,
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হুম, কনফার্মেশন। আচ্ছা, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট প্রোডাক্টের কস্টিংটা, পাঠানোর কস্টিংটা আগে পাঠাইতে হবে, তারপরে। হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু এরকম একটা প্রোডাক্ট একটা ভ্যানে করে পাঠাইতে যে আপ অ্যান্ড ডাউন যে কস্টিংটা, এটা কিন্তু টু মাচ।
হ্যাঁ এজন্য একটু বলে দেই যে কিছু টাকা আমরা অ্যাডভান্স রাখি, হ্যাঁ হাজার টাকা পাঁচশো টাকা ঢাকার ভিতরে আমরা রাখি, ঢাকার বাইরে মিনিমাম দুই হাজার টাকা, বাদ বাকি টাকা কুরিয়ার ডেলিভারি হওয়ার সময় দিয়ে দিবেন।
অ্যাটলিস্ট হাজার টাকা হলেও আপনার আগে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রাজু ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।